নমস্কার বন্ধুরা, আজকে আর কবিতা পড়ব না, আজকে আপনাদের সাথে একটু গল্প করতে এলাম। আমার অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার একটা বন্ধু মহল গড়ে উঠুক। ভালোবাসায় সব জয় করা যায়, নাকি বলুন? আমার সঙ্গে যারা আছেন তাদের জন্যে আমি সত্যি আন্তরিক কৃতজ্ঞ। সারাটা দিন চলে যায়, সারাটা মাস চলে যায়, সবাই আপনাদের প্রত্যেকেই খুব গুণীজন বন্ধুবান্ধব আমার যারাই আছেন, আমি সব কমেন্টের উত্তর দিতে পারি না হয়তো, কিন্তু আমি চেষ্টা করব সবাইকে সব কমেন্টের উত্তর যথারীতি দিতে। তো আমার বন্ধু মহলে, আমার ইউটিউব ফ্যামিলিতে এক হাজার পরিবার আজকে আমার সঙ্গে। এই যে একটা ভালো যা লাগা, এই একটা ভালোবাসা, তার জন্যে আমার সমস্ত পরিবার বর্গের জন্যে রইল আমার অকুণ্ঠ প্রীতি, শুভেচ্ছা এবং অফুরন্ত ভালোবাসা। মানুষ তো আমরা, আমরা মানুষ ছাড়া চলতে পারি না। মানুষের মধ্য দিয়েই আমাদের জয়, মানুষের হাত ধরেই আমরা চলবো, ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাব। সেখানে থাকবে মনের কথা, হৃদয়ের কথা, সবার সঙ্গে সবাই শেয়ার করব, তবেই তো আমাদের এই যে জীবনের পথ চলা সার্থক হবে। তো এই যে আমার যে পরিবার সুন্দর ভুবনে, আজকে আমার বন্ধুমহলকে আমি খুব ভালোবাসা জানাচ্ছি সবাইকে। আগামী দিনগুলো আমার সঙ্গে থাকবেন। আপনাদের পরিবারেও, সবার পরিবারেই আমি যাই, চেষ্টা করি, কিন্তু আমি তো টিউশন করি আর গল্প করতে তো ভীষণই ভালোবাসি। আমার ছাত্রছাত্রী বন্ধু বান্ধবকে নিয়ে আমার পথ চলতে খুব ভালো লাগে। আর এই যে ইউটিউব ফ্যামিলিতে আমার বন্ধু বান্ধব যারা আছেন তাদের সঙ্গে গল্প করতে, হৃদয়ের কথা শেয়ার করতে, কবিতায় আমি লিখতে ভালোবাসি। আপনারা আমাকে অনুপ্রাণিত করছেন, আমি অনেকটা আশাবাদী আগামী দিনগুলো আপনারা আমার সঙ্গে এভাবেই থাকবেন। সময় করে উঠতে পারি না, কদিন ধরে শরীরটাও একটু খারাপ ছিল বন্ধুরা, আর এই জন্যেই ভিডিও করতেও আমি একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু চেষ্টা করব এবার থেকে ঠিকঠাক ভিডিওগুলো আরও যাতে আমি দিতে পারি। এবং ফুল ওয়াচিং করবার জন্য আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি।
এই জন্যেই আমার আজকে আর কবিতায় কবিতায় ভালোবাসার বন্ধু তুমি, ভালো লাগার সাথী, তাই তো তোমায় হৃদয় মাঝে সাজিয়ে তোমায় রাখি। এই যে কবিতা, এই যে ভালোবাসা, এই যে কলম, অভিজ্ঞতা, একটা যে কবির মন প্রকৃতির এই অঙ্গন থেকে আমি তুলি, ফুল ফল পাখি মানুষের ভালোবাসা নিয়ে আমি সুন্দরভাবে কবিতা রচনা করতে ভীষণ ভালোবাসি বন্ধুরা, ভীষণ ভালোবাসি। আর আগামী দিনগুলো আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে, অনেকটা আনন্দ দিয়ে যায়। হুম তো আগামী দিনগুলোতেও যেন আপনারা সবাই আমার সঙ্গে এইভাবেই থাকবেন এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি পরবর্তী ভিডিওয় আবার আসব। আর চেষ্টা করব আপনাদের মূল্যবান মতামতের সমস্ত উত্তরগুলো আমি টাইম মতো যেন দিতে পারি। আর নতুন নতুন কবিতায় আবার দেখা হবে, নতুন নতুন লেখায় আবার আমি অনুপ্রাণিত হতে পারবো। তো দেবেন আমাকে অনুপ্রেরণা জুগিয়ে লাইক, ভালোবাসা, এটা কিন্তু আমি সবসময়ই আমার ইউটিউবের পরিবারবর্গের কাছে প্রত্যাশা করি। ভালো থাকবেন, আগামী দিন সবার খুব সুন্দর কাটুক, সবাই সুস্থ থাকবেন। আবার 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 আসবো, আবার আসবো পরবর্তী কবিতায় মিতালির সঙ্গে আবার সবাই একইভাবে। নমস্কার বন্ধুরা।